সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমাদের বর্তমান বদলি সিস্টেম হচ্ছে অনলাইন প্রক্রিয়া। আর এই অনলাইন বদলি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ipemis সিস্টেমে আমরা বদলির আবেদন করে থাকি। আমরা যদি একজন সহকারী শিক্ষক হিসেবে আবেদন করে থাকি, তাহলে আমার আবেদনটা সহকারী শিক্ষক যখন আবেদন সাবমিট করে দেই, তখন আমার আবেদনটি চলে যায় প্রধান শিক্ষকের কাছে এবং প্রধান শিক্ষক যখন আমার আবেদনটি যাচাই বাছাই করে প্রেরণ করেন, তখন সেই আবেদনটি চলে যায় সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় তিনি তার ipemis আইডিতে লগ ইন করে আমার আবেদনটি যাচাই বাছাই করে এবং অনুমোদনযোগ্য হলে তিনি অনুমোদন করে পাঠিয়ে দেন উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয় তার নির্দিষ্ট দিনে তিনি সমস্ত আবেদন যাচাই বাছাই করে তিনি তা অগ্রায়ণ করেন এবং পরবর্তী সময়ে আমাদের ধারণা তা জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে পৌঁছে যাবে। কিন্তু সেই আবেদনটি আর জেলা শিক্ষা অফিসারের মহোদয়ের কাছে আর আসে না, তখন সরাসরি যেটা চলে যায় হয় আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের মাধ্যমে অথবা আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে মূল্যায়ন প্রক্রিয়ার যে সিস্টেম, সেই সিস্টেম যারা কন্ট্রোল করেন তাদের হাতে। এবং সেখানে যাওয়ার পরেই একটা অপশন দেখায় যে আপনার আবেদনটি বর্তমানে স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়ার জন্য অপেক্ষমান। এই যে আপনার আবেদনটি বর্তমান স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়ার জন্য অপেক্ষমান, তা দ্বারা আমরা কি বুঝি তা নিয়ে হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। দেখেন, আবেদনটি যখন উপজেলার থেকে উপজেলার মধ্যেই আবেদন করা হয়, তখন প্রধান কারণ থাকে দূরত্ব, তার পরবর্তীতে আপনার লিঙ্গ, পুরুষ না মহিলা, তারপর আপনার চাকরিকাল, সুগম এলাকায় আপনি চাকরি করছেন, কতকাল চাকরি করছেন ইত্যাদি ইত্যাদি বিষয় বিচার্যের বিষয় হয়। কিন্তু আবেদনটি যখন এক উপজেলা থেকে অন্য উপজেলায় কিংবা এক জেলা থেকে অন্য জেলায় হয়ে থাকে, তখন কি দূরত্ব কাউন্ট করা হয়? হ্যাঁ, শুধু দূরত্বই কাউন্ট করা হয় না, তার আবেদনটিতে যে সে তথ্যের প্রেক্ষিতে আবেদন করছেন, যে কারো স্থায়ী ঠিকানা আবেদন, কারো কর্মস্থানে বা স্বামী বা স্ত্রীর কর্মস্থানে বদলির আবেদন, কিংবা কারো বিবাহ বিচ্ছেদের কারো আবেদন, কারো ডিভোর্সের জন্য আবেদন, কারো প্রতিবন্ধিতার জন্য আবেদন, এই যে বিভিন্ন কারণে আমরা যে আবেদনটি করে থাকি, সেই আবেদনগুলা যদি যথাযথ হয়, সেই প্রেক্ষিতে তারা স্বয়ংক্রিয় মূল্যায়ন কন্ট্রোল রুম থেকেই তারা তা যাচাই বাছাই করেন। কাজেই এই বিষয়ে যেহেতু আমার ভিডিওটি উপস্থাপন করছি, আপনারা যারা শুনছেন এবং আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আজকে বুঝিয়ে দিচ্ছি এই স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়াটি কি।
এই স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়াটি হচ্ছে কারো কোনো হাতের স্পর্শ ছাড়া একেবারে এই সফটওয়্যারটি যে সিস্টেম দ্বারা বা যে সফটওয়্যার দ্বারা তৈরি করছে এই বদলির সিস্টেমটি, সেই সফটওয়্যারের মধ্যে কিছু ডাটা ইনপুট দেওয়া থাকে। সেই ডাটা তার আবেদনের প্রেক্ষিতে যেসব কারণ উল্লেখ করছেন সেই কারণের উল্লেখে তার যত সব প্রমাণপত্র আছেন, মানে এভিডেন্স আছেন, সেই এভিডেন্সগুলা যাচাই বাছাই করেন। যেমন ধরেন আপনি স্বামীর ঠিকানায় বদলি হতে যাচ্ছেন, তাহলে আপনার স্বামীর ঠিকানা যেসব কাগজপত্র দাখিল করছেন সেই সব কাগজপত্র যথাযথ কিনা তাও এই সিস্টেম যাচাই করবে। আমরা একজন কর্মকর্তা হিসেবে আর সেই কাগজগুলো যদি অগ্রহণ করা হয় এবং সেই সফটওয়্যার যদি মনে করে কোথায় কোনো ত্রুটি আছে, যেমন আপনি খাজনার রসিদ দিলেন সেটা যদি ভুয়া হয়ে থাকে, কিংবা আপনি জমির যে এসএ পর্চা বা আরএস পর্চা দিলেন সেটাও যদি ভুয়া হয়ে থাকে, কিংবা সেই সমস্ত কাগজের যদি কোনো ভিত্তি না থাকে, তাহলে সিস্টেম সেটাকে আর বিবেচনায় নেবেন না। আবার আপনি প্রতিবন্ধিতার সার্টিফিকেট দিলেন, সেই সার্টিফিকেট যদি যথাযথ না হয় তাহলে সেই সিস্টেম আপনার প্রতিবন্ধিতার সার্টিফিকেট বাতিল করে দিলেই আপনার আবেদনটি আর গ্রহণযোগ্যতা থাকবে না। এবং এই রকম অনেকেই সঠিক প্রতিবন্ধিতার সার্টিফিকেট না দিয়ে উনি কিছু কাগজপত্র দিয়ে আবেদন করে দিলেন এবং কর্তৃপক্ষ কোথায় কোথায় মনে করছেন যে আবেদনটি হয়তো বিবেচনায় থাকতে পারে, তাই আবেদনটি অগ্রহণ করা হলো। কিন্তু যখন চূড়ান্ত মূল্যায়ন প্রক্রিয়ায় সিস্টেম দেখলো তার প্রতিবন্ধিতার কাগজটি যথাযথ নয়, তখন সেই কাগজটি বাতিল করে দিবেন। আবার বর্তমান সময়ে আমরা অনেকেই দেখতে পাচ্ছি, যেমন ভূমির যে এসএ পর্চা বা ভূমির যে খাজনা রসিদ কিংবা আরএস পর্চা, বিভিন্ন ধরনের কাগজপত্রই দেখা যাচ্ছে কিউআর কোড সংযুক্ত। এই কিউআর কোড স্ক্যান করলে দেখা যাবে এই কাগজটি কোথায় থেকে বিতরণ করা হয়েছে, অর্থাৎ এই ডকুমেন্টটি কোথায় থেকে বিতরণ করা হয়েছে এবং তার কতটুকু বৈধতা রয়েছে, সেই সব কাজও করতে পারে এই সফটওয়্যার। আবার দেখা গেল কারো বিবাহ বিচ্ছেদ হয়েছে, সেই বিবাহ বিচ্ছেদের কাগজের যে বিভিন্ন হলফনামার যে স্মারক নম্বর বা আদালতের যে বিভিন্ন ডকুমেন্ট, সেই ডকুমেন্টও এই সফটওয়্যার যাচাই বাছাই করতে পারে। অর্থাৎ এক কথায় এই সফটওয়্যার আপনার ডাটা এন্ট্রি থেকে শুরু করে আপনার প্রোফাইল আপডেট পর্যন্ত যাবতীয় কার্যক্রমের হিসাব নিকাশ এখানেই করা হয়। তার সাথে তাও হিসাব করা হয় আপনি যেখান থেকে আবেদন করলেন আপনার বিদ্যালয়ে কর্মরত শিক্ষক কতজন আছেন, কতজন ইতিমধ্যে বদলির আদেশপ্রাপ্ত হয়েছেন এবং আপনার বিদ্যালয়ে কতজন স্টুডেন্ট বর্তমানে বিদ্যালয়ে বর্তমান আছেন, তার সমস্ত অনুপাতের প্রেক্ষিতে আপনার এভিডেন্স যাচাই বাছাইয়ের প্রেক্ষিতেই যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলেই আপনার বদলির আদেশটি কার্যকর হবে। কাজেই এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্যই কয়েকদিন সময়ও থাকে।
এবং যখন দেখা যাবে আপনার যাচাই বাছাই প্রক্রিয়ায় আপনার আবেদনটি বিবেচনাধীন হয়েছে, তখনই আপনার আবেদনটি অনুমোদনযোগ্য হবে। এবং যদি আন্তঃ উপজেলা বদলি হয়ে থাকে বা উপজেলার মধ্যে বদলি হয়ে থাকে, তাহলে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার তার বদলির আদেশ প্রদান করবেন। এভাবেই এই স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়ায় আপনার বদলি কার্যক্রমটি সম্পন্ন হয়ে থাকে। কাজেই যদি কারো আবেদন উপজেলা থেকে অগ্রাহ্য হয়েও যায়, যদি তার এভিডেন্স সত্য না থাকে এবং সেই আবেদনের যে ডকুমেন্টস তার যথাযথ রেজুলেশন, যথাযথ সাইজ, অর্থাৎ সেখানে নির্ধারণ করছে 2 MB-র বেশি হবে না, সেই আবেদন যদি এবং সেই আবেদনের সাথে যদি 2 মেগাবাইটের অতিরিক্ত ফাইল ইনক্লুড থাকে, সেই ফাইল যদি চূড়ান্ত মূল্যায়ন পর্যায়ে সার্ভারে না দেখায়, তাহলেও তার আবেদনটি আর গ্রহণযোগ্যতা থাকবে না। কাজেই এখন অপেক্ষা করতে হবে যাদের যত ডকুমেন্ট দিচ্ছেন, যদি আপনার সমস্ত ডকুমেন্ট সত্যতা থাকে, তাহলে আপনি যে বিদ্যালয়ে আবেদন করছেন সেই বিদ্যালয়ে যদি এক বা একাধিক আবেদন করে থাকেন, তার সমস্ত আবেদন বিচার্য নিয়ে আপনার আবেদনটি চূড়ান্ত নিষ্পত্তি করা হবে। কাজেই আপনার আবেদনটি বর্তমানে স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়ার জন্য যে অপেক্ষমান তাই বোঝানো হচ্ছে। কাজে এই যে স্বয়ংক্রিয় মূল্যায়ন প্রক্রিয়ার জন্য অপেক্ষমান, এখানে কয়েকদিন সময় থাকবে, তারপরে আবেদনটি সর্বশেষ পর্যায়ে এসে অনুমোদনযোগ্য হবে এবং এভাবেই আপনার বদলিটি শেষ হবে। এবং আশাও করি আপনারা যতজনই আবেদন করছেন সবার আবেদন পরিপূর্ণ হোক, সবার মনের আশা পূর্ণ হোক এবং সবাই তাদের সুন্দর জায়গায় বদলি নিশ্চিত হোক, সে দোয়া কামনা করেই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবং যারা আমার চ্যানেলটি দেখছেন, প্লিজ কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।